আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার Lilys ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ভিডিওর শুরুতেই প্রিয় আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি কন্টিনিউ করার সময় ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন, যেন যে কোনো সময় আমি নতুন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় এবং সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সূর্য মাথার উপরে, এটা হচ্ছে আমার জানুয়ারির এক তারিখের ভিডিও। আর যে পুকুরে হাঁসটা দেখলেন ওটা হচ্ছে জবাই করা হবে, সেই জন্য হচ্ছে হাঁসটাকে পুকুর থেকে তোলার চেষ্টা করতেছিলাম। আর তারপরে হচ্ছে কিছু গাছপালা শেয়ার করলাম আপনাদের সাথে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির আগিনাই যেটা বলা হয় সেই গাছগুলা। আর এটা হচ্ছে একটা জামরুল গাছ, আর জামরুল গাছটার পাশে হচ্ছে কলার কাঁদি ঝুলে রয়েছে, মাথার উপর হচ্ছে বড়াই গাছ। তো যে গাছপালাগুলো আছে ছোট আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি প্রিয় আপুদের কাছে বেশ ভালো লাগবে, কারণ গ্রাম বলতে অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি, আর এই সৌন্দর্য সবার কাছে কম বেশি খুবই প্রিয় বা ভালো লাগা কাজ করে। ওই যে দেখতেছেন ওটা হচ্ছে আমার আমার বড় সজনে গাছটা। তো বেশ কয়েকটা সজনে গাছ আছে আমাদের বাড়িতে, তো এটা হচ্ছে সবচেয়ে বড়। আর পুকুর থেকে হাঁসটা তুলে হচ্ছে আমার আম্মা মানে জবাই করে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিল। আজকে যেহেতু জানুয়ারির এক তারিখ, আর এই হাঁসটা জবাই করা হয়েছে, উদ্দেশ্য হচ্ছে গিয়ে আজকে জানুয়ারির এক তারিখ। আর আমাদের মসজিদের যে হুজুর আছে ওনাকে হচ্ছে হুজুর এবং মুয়াজ্জিন দুজনকেই হচ্ছে আজকে বাসায় দুপুরে দাওয়াত দেওয়া হয়েছে, মানে ওনারা হচ্ছে দুপুরের খাবার খাবে এখানে। তো সেই জন্য হচ্ছে হাঁস জবাই করা হয়েছে। আর আমার ছোট বোন মারা গেছে, ওর জন্য একটু দোয়া করা হবে। তো হাঁস রান্না করার জন্য হচ্ছে এখানে আমি কিছু চুইঝাল কুটে নিছি, এগুলো হচ্ছে চুইঝাল আর পেঁয়াজ রসুন কিছু কেটে পরিষ্কার করে নিছি।
পাশে হচ্ছে আম্মা হাঁসটা কুটে নিচ্ছিল, আর আমি হচ্ছে এদিকে এগুলা কোটা বাছা মানে পেঁয়াজ রসুন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। বাচ্চাদের জন্য দুইটা আলু দিব, সেজন্য হচ্ছে দুই তিনটা আলু নিয়ে নিছি। এই যে হাঁসটা পরিষ্কার করে তারপরে হচ্ছে যে প্রসেসিংগুলো করতে হয় হাঁসের ক্ষেত্রে, আমরা সাধারণত যারা শহরে মুরগি খাই দেখা যায় যে মুরগিগুলো ছিলে বা যে ওয়াশ করা হয় ওভাবে ওয়াশ করে নিয়ে আসি। তো এখানে হচ্ছে যেটা ঘরে করা হয় সেটা ঘরে করে তারপর হচ্ছে কুটে নেওয়া হচ্ছিল। যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু শীতকালে হাঁসের মাংস খেতে বেশ পছন্দ করে, কারণ শীতকালে নাকি হাঁসের মাংসের স্বাদটা একটু বেশি থাকে। গরমের সময় থাকে না তা না, তবে গরমের সময় থেকে শীতকালে নাকি হাঁসের মাংস বেশি মজা হয়। আর সাথে যদি চুইঝাল থাকে তাহলে তো কথাই নেই। তো আজকে হচ্ছে চুইঝাল দিয়ে হাঁসের মাংস রান্না হচ্ছে, বেশ স্বাদের। আর শীতকালে হাঁসের মাংস কিন্তু বেশ একটা ভালো চর্বি বা যে তৈলাক্ত ভাবটা ওটা কিন্তু একটু বেশি থাকে, যার কারণে হচ্ছে শীতকালে হাঁসের মাংসটা বেশ স্বাদ হয়। তো কথা বলতে বলতে হচ্ছে হাঁসটা আমার আম্মা কুটে দিছে, আর আমি হচ্ছে এদিকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ একটু ময়লা থাকতে পারে বা অনেক সময় দেখা যায় চামড়া সহ কুটলে একটু যে গায়ের লোমগুলো থাকে ওগুলো লেগে থাকে। তো একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। আর পাশে হচ্ছে আম্মা এই যে মাংসটা রান্না করা হবে সেগুলো আর মশলাগুলো সব রেডি করে নিচ্ছিল। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ বাইরে এবং লাকড়ির চুলা দিয়ে করা হবে, কারণ লাকড়ির চুলার রান্না কিন্তু আসলেই অন্যরকম একটা স্বাদ, যেটা কিন্তু গ্যাসের চুলায় রান্না করলে কিন্তু অনেক সময় পায় না। গ্যাসের চুলায় রান্না করলে যে স্বাদ হয় না এমন না, তবে গ্যাসের চুলার থেকে লাকড়ির চুলায় রান্নার স্বাদটা কিন্তু একটু আলাদা থাকে বা ভিন্নতা থাকে। ভিডিওর এই পর্যায়ে প্রিয় আপুদের কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমার মোবাইলের যে সমস্যা বা যে প্রবলেম ছিল বা আছে এটা কিন্তু এখনও ঠিক করতে পারি নাই, যার কারণে হচ্ছে অনেক প্রিয় আপুরা ভিডিওতে কমেন্ট করেন, তবে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না বা আপনাদের ভিডিও দেখি তবে কমেন্ট করতে পারি না। তো বেশ তাড়াতাড়ি হচ্ছে আমরা শহরে ফিরে যাব, তো তখন যদি মোবাইল সার্ভিসিং করি বা ঠিক করতে পারি তখন হচ্ছে প্রিয় আপুদের ভিডিওতে কমেন্ট করতে পারবো বা আপনাদের কমেন্টে রিপ্লাইও দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে হাঁসের মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিছি, আর এই পর্যায়ে হচ্ছে ধোয়ার প্রায় শেষের দিকে। তো এখানে হচ্ছে মাংসটা আমি চুলায় রান্না করার জন্য বসাই দিছি। এটা হচ্ছে কষানোর এক পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করছি ছোট করে। আম্মা হচ্ছে লাকড়ি দিয়ে বাইরে রান্না করতেছিল, আর গ্যাসের চুলা হচ্ছে ঘরের ভিতরে। তা দেখা যায় বেশিরভাগ সময় আমরা বেশি রান্না বান্না হলে সেটা হচ্ছে বাহিরে লাকড়ির চুলায় করা হয়। আর এদিকে হচ্ছে আমি কিছু ডিম ছিলে নিচ্ছিলাম।
বাসায় হচ্ছে আজকে দুপুরের জন্য এই যে হাঁসের মাংস ভুনা করা হবে, আর সাথে হচ্ছে ডিম ভুনা, সাথে হচ্ছে গিয়ে একটা সবজি, আর হচ্ছে পোলাও ভাত রান্না করা হবে। তো সব কিছুই কিন্তু বাহিরে লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে। আমার আম্মার যে বাহিরে লাকড়ির চুলা আছে ওখানে, আর গ্যাসের চুলা যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘরের ভিতরে। তো ঘরের ভিতরে গ্যাসের চুলায় কিন্তু খুবই কম রান্না বান্না হয়। সব সময় দেখা যায় যে বাহিরে যে লাকড়ির চুলাটা আছে ওটাতে বেশি ভারী রান্নাগুলো সেরে নিই। আর যখন হালকা পাতলা রান্না থাকে বা কোনো কিছু গরম দেওয়ার বা চা করা, তখন হচ্ছে গ্যাসের চুলায় করি। কারণ দেখা যায় বাড়িতে প্রচুর পরিমাণ গাছপালা আছে, আর এগুলার যে লাকড়ি হয় সেগুলা কিন্তু ফেলে দেওয়া যায় না। তো ওই জন্য হচ্ছে লাকড়িগুলা ইউজ করার ক্ষেত্রে বাইরে লাকড়ির চুলায় বেশিরভাগ সময় রান্না বান্নাটা সেরে নেওয়া হয়। এই যে পোলাও রান্না করব সেজন্য হচ্ছে কিছু গাজর কেটে নিছি আর কিছু চাল ধুয়ে নিছি। তো এগুলা দিয়ে হচ্ছে দুপুরের জন্য বেশ অল্প পরিমাণ, বেশ বেশি না, তো রান্না করে নিব। আর এই যে রান্না করার শেষ পর্যায়ে হচ্ছে এই যে মাংসটা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও এখানেই শেষ করব। যদি কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।